আগামী 22 তারিখ থেকে মালদায় শুরু হতে চলেছে এসএফআই এর 38তম রাজ্য সম্মেলন। তবে এই সম্মেলনের জন্য মাঠ না পেয়ে ক্ষুব্ধ বামফ্রন্টের জেলা নেতৃত্ব। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 600 প্রতিনিধি এই সম্মেলনে যোগদান করবেন। তবে এই সম্মেলনের জন্য উপযুক্ত মাঠ না পাওয়ায় ক্ষুব্ধ বামফ্রন্টের জেলা নেতৃত্ব। রবিবার সকালে মিহির দাস ভবনে সাংবাদিক সম্মেলন করেন বামফ্রন্টের জেলা আহ্বায়ক অম্বর মিত্র। তিনি জানান, আগামী 22, 23 এবং 24 তারিখ মালদায় এসএফআই এর 38তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনের জন্য জেলা প্রশাসনের কাছে বহু আবেদন করেও একটি উপযুক্ত মাঠ মেলেনি। এক্ষেত্রে জেলা প্রশাসনের অসহযোগিতাকেই দায়ী করছেন তিনি। জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার বলেন, সিপিএমকে পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যাখ্যান করেছে। মালদা শহরের মধ্যে দুটো মাঠ রয়েছে। ফেব্রুয়ারি মাসে যেহেতু ভোট, তাই সরকারি অনুষ্ঠানের জন্য দুটো মাঠই নিয়ে নেওয়া হয়েছে। স্কুলগুলোও তাদের খেলার জন্য মাঠ পাচ্ছে না।
মালদা শহরে বিভিন্ন মাঠে অতীতে আমরা সভা করেছি। যদি অনেক রেফারেন্স টানতে হয়, 1974 সাল মাথায় রাখবেন, 74 সাল কৃষক সভার জেলা সমাবেশ হয়েছে ডিএসএর গ্রাউন্ডে। এত মানুষ হয়েছিল যে তৎকালীন যুগে ডিএসএর টিনের দেওয়াল ছিল, কর্কের টিনের, সেটা খুলে ফেলতে হয়েছিল, এত মানুষ এসেছিলেন। 74 সাল মানে 72, 73, 74, বুঝতেই পারছেন কোন আমল। কিন্তু সেই আমলেও আমাদের মাঠ পেতে কোনো অসুবিধা হয়নি, ডিএসএর মাঠে আমরা সভা করতে পেরেছিলাম। পরবর্তীকালেও আমরা বৃন্দাবনী মাঠে সভা সমাবেশ করেছি, বিভিন্ন জায়গায় করেছি। তো এখন কেন দেওয়া হচ্ছে না, কী কারণে দেওয়া হচ্ছে না, এমনকি আমাদের টেলিফোন রিসিভ করা হচ্ছে না, রিপ্লাই দেওয়া হচ্ছে না, হোয়াটসঅ্যাপ মেসেজ তারও কোনো রিপ্লাই দেওয়া হচ্ছে না। এতটা তো জেলা প্রশাসনের আমরা অসহযোগিতা বলেই মনে করছি। রাজনৈতিক অঙ্গুলি হেলানো হতে পারে, শাসক দলের কর্মসূচি তো সব জায়গায় সব সময় হয়, কিন্তু আমাদের কর্মসূচি হতে গেলেই বাধা আসে, বামপন্থীদের কর্মসূচি হতে গেলেই বাধা আসছে। শাসক দলের প্রোগ্রাম হলে সব কিছু হয়, অডিটোরিয়াম পাওয়ার ক্ষেত্রে একটা বাধা ছিল, তারপরে ছাত্রদের সম্মেলন অডিটোরিয়ামটা শেষ পর্যন্ত আমরা পেয়েছি, ধন্যবাদ কলেজ কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাচ্ছি আমরা। কিন্তু শাসক দলের কর্মসূচি কিন্তু অডিটোরিয়ামে বহু হয়েছে, বকলমে হয়েছে, ব্যক্তির নামে বুকিং করা হয়েছে, আর পরে দেখা গেছে শাসক দলেরই কর্মসূচি হচ্ছে, ব্যক্তির নামে বুকিং আর অনুষ্ঠান হচ্ছে শাসক দলের। মালদা কলেজ অডিটোরিয়ামের ইতিহাস যারা জানেন, বাইরে শ্বেতপাথরের ফলকে লেখা আছে যে মালদা কলেজ অডিটোরিয়ামটা কাদের উদ্যোগে 1998 সালে গড়ে উঠেছিল, কিভাবে গড়ে উঠেছিল, জনগণের কাছ থেকে সাহায্য নিয়ে গড়ে উঠেছিল।
সিপিএম বর্তমানে পশ্চিমবঙ্গের সর্বছাড়া রাজনৈতিক দল হয়েছে, কারণ সিপিএমের কিচ্ছু নাই পশ্চিমবাংলায়, মানুষ তাদেরকে প্রত্যাখ্যিত করেছেন। এখন তারা হঠাৎ করে মালদা জেলায় সম্মেলন করবে, কি করবে সে না, কারণ আমরা যা জানি মালদা টাউনের মধ্যে দুটোই মাঠ, আর যেহেতু সামনে ভোট ফেব্রুয়ারি মাসে, সরকারি অনুষ্ঠানগুলোর জন্য প্রত্যেকটা মাঠই বুক হয়ে আছে এবং আমরা দেখতে পাচ্ছি স্কুল স্পোর্টসও মাঠ পাচ্ছে না। সেই জন্য কোনো রাজনৈতিক দলকে আটকাবার জন্য যে রাজনৈতিক দলের জনসমর্থন হারিয়েছে, এটা দিয়ে সরকারের কোনো চিন্তিত নেই। মাঠ খেলার জন্য পাওয়া যাচ্ছে না, সব মাঠ সরকারি অনুষ্ঠানের জন্য বুক করা আছে। তাছাড়াও রাজনৈতিকভাবে তো সব মাঠ দেওয়া হয় না, বৃন্দাবনী মাঠ যখন দেওয়া হচ্ছে না। তাছাড়া শহরের এদিক ওদিক ওল্ড মালদাতে অনেক মাঠ আছে প্রাইভেট, সেখানেই করতে পারে বিতর্ক না জড়িয়ে। এসব বিতর্ক করে কোনো লাভ হবে না।
Malda Today.